Hello guys, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে কিন্তু নিয়ে চলে আসলাম আর একটা challenge ভিডিও। তো এই যে bundle টা নারুতো চ্যাপ্টার 2-তে ফ্রিতে দিয়েছে, এই bundle টা পরে কিন্তু আজকে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার একটা challenge.
আচ্ছা।
আমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। তো এক সেকেন্ডের কাজ সাবস্ক্রাইব করা, তো তোমরা একটু করে দিও। তো দেখো এই জায়গা কিন্তু ওই এনিমির সাউন্ড পাচ্ছিলাম আমি। তো দেখো আমার টিমমেটরা কিন্তু এনিমিটা ডাউন করে দিছে এবং আমিও কিন্তু এনিমিটাকে মেরে দিছি। তো এনিমিটার কাছে ইএমপি ছিল, আমার বাইরে দিতে পারতো। যাই হোক, আমি ফিরে ফেলে আর বলে মারতে পারিনি। তো দেখো তারপরে আমি এই সাইডে চলে আসলাম। আসার পরে এই দেখো একটা কিল হয়ে গেলাম, ফ্রি কিল। তারপরে আর একটা ম্যান ছিল, এটারেও জাতা মাতা দিয়ে লবিতে ঘটায় দিলাম, মানে ওর টিম পুরো ওয়াইপ আউট করে দিলাম। তো দেখো সামনে ওই জায়গায় এনিমি ছিল, আমি এই জায়গা থেকে হালকা পাতলা ঘুরে দেখছিলাম যে ওই জায়গার এনিমিটা ঠিক কোন জায়গায় আছে, মানে ও পিক দিতেছিল না। তো দেখো ওই গ্লুওয়ালের কাভারে আছে মেবি ওই যে। তো হালকা পাতলা একটু ড্যামেজ দিচ্ছি, দাঁড়াও, এবার কিন্তু ওকে মেরেই দিতে হবে। আরে ভাই, আমার কিলটাকে আপনি কেন চুরি করে নিয়ে গেল ভাই? তো তারপর দেখো ওই জায়গার সব এনিমি খালি হয়ে গেল। তারপর আমি চলে আসলাম এই সাইডিতে, এ নিয়ে একটা এনিমি দেখতে পাই। তো এটা দেখো, এটা ব্লুমের এক শট দিয়ে ডাউন করে দিলাম। এ নোবরা সুবরা এনিমি ছিল, মানে ওর কাছে গান ছিল না, এই জন্য নোবরা না হলে কিন্তু আমার মতো ফিরে ফেললে আর মেরে দিতে পারতো। তো আমি আর এনি কোনো এনিমি টেনিমি পাই না, এই জন্য আমি একটু ক্যাঙ্গারুর মতো না হাতিলাম। তো না ফাতি না ফাতি আমি ড্রপ ম্যাক্স করতে চলে আসলাম। তো এই দেখো এই যে কি নতুন ড্রপ দিছে, এই ড্রপে কিন্তু ভালো ভালো লুট দেয়, তো এই জন্য ম্যাক্স করতে চলে আসলাম। তো যখনই আমি ম্যাক্স করতে শুরু করলাম তখনই কিন্তু আমার এনিমিতে ড্যামেজ দেওয়া শুরু করলো, মানে ফায়ার দিতেছিল। তো দেখো ও ভাই, আমি কি একার হয়ে গেলাম নাকি? সামনে বাড়ি সামনে লাল। তো এই দেখো একটারে কিন্তু ফিনিশ করে দিছি, আর একটারও ডাউন দিলাম। তো উপরে আরেকটা চলে যাচ্ছে, তোরে তো আর রেঞ্জে পারলাম না, তাও এক শট দিছি।
Rampage.
তো দেখো ড্রপ ম্যাক্স করে ডাবল AWM নিয়ে বার হয়েছি জনে। তো দেখো দুইটা ম্যান ফাইট করতেছে, তো একটা কিন্তু ডাউন দিয়ে দিছে। এর কিলটা সুন্দর কায়দায় চুরি করে নেবো আমি। তো চুরি তো করলাম, এবার ওইটারে মারতে হবে, চলো। আরে ভাই, আমি মানুষের কিল চুরি আরি আর আমার টিমমেট আমার কিল চুরি, আর এ নিয়ে খেলা যায় না, এই শুধু আমার কিল চুরি। আরে ভাই, দেখলে তো প্রথমে একটা চুরি হারিয়েছে। তো দেখো এই জায়গা করলাম এনিমি সব ক্লিয়ার, একদম মাইরে সাফ করে ফেলাইছি। তো এখন কিন্তু জোনে যেতে হবে আমাকে, তো সবচেয়ে সহজে আমি কিভাবে জোনে যাব, তাই ভাবলাম জিপ লাইনই করে সেফ জোনে যাওয়া যাক। তো চুপি চুপি জিপ লাইনে আমি কিন্তু চলে আসলাম পিকে, মানে পিকের নিচে, যাই হোক।
যাই হোক।
তারপরে দেখো আমি সুফি সুফি সিঁড়িতে উঠছিলাম, তো তখন দেখতে পাই একটা এনিমি।
তো দেখতে পারলে আমি গেলাম বিটুকের মতো ওরে মেরে দিলাম। তো মেরে দেওয়ার পরে আমি ওই সাইডে দেখতে দিলাম যে ওই সাইডে ম্যানটান আসে নাই। তো যাই দেখি কি সে অবস্থা খারাপ, এই সাইডের ম্যানটান তো পলায় গেছে। তোমার তো ফায়ারও দেওয়া শুরু করেছে। তা আমি এমনি যতই সিটুকের মতো এটা ব্রেন চালায় কোনো কাজ হবে না, কারণ সব সামনে আমার ফিরো অ্যানিমেল। তো ফোরো অ্যানিমেলকে মারতে আমার ওর কাছে যাওয়া লাগবে, কারণ দূরিতে ফাইট গুলোয়াল মারবে শুধু। তো এটাও আর একটা কিল্লা চুরি আরে নিলাম, কি সুন্দর কায়দায়। আহা কি সুন্দর কিন চুরি করলাম রে, কিন চুরি করার জন্য আমি সেরা রে। আর ওই দেখো আমার নুবরা টিমমেট ফাইট নিচ্ছে এনিমির সাথে, আর আমি এই দিকে ফাইট নিচ্ছি। ও ভাই সাহেব, কি ভাই এটা, কি ভাই, কোন লেভেলের headshot ভাই। ভাই তো আমি তো এখনই বিটুকের সাথে 1 ভার্সেস 1-এর কাস্টম ওপেন challenge দেবো বিটুকের ভাই, দাঁড়াও ম্যাচটা শুধু শেষ করে নি। তো যাই হোক আমার কিন্তু এনে জোনে বেরোতে হবে, বিটুকেরা challenge নেয় পরে দিবানি। তো দেখো আমি হিরো আলমের মতো গাড়ি চালাতে চালাতে জোনের বাইরে চলে আসলাম, মানে ভিতরে চলে আসলাম আর কি। তাই দেখো এটা এনিমি ডাউন ওরে গেলাম, ডাউন দিয়ে দিলাম, দেখতে পেলে। তা এনিমি মারিছি যেহেতু সেহেতু আমি ফিরে ফেলে আর তাই একটু মুভমেন্ট টুভমেন্ট দিয়েছিলাম, দিয়ে তারপরও লুট বক্স লুট করবো আমি। তা দাও এই যে লুট বক্স লুট করতে গেলে আমি একটা এনিমি এসে আমার ফাঁসা লাগিছে, তো লবিতে ফাটা দিলাম। তো দেখো এই জায়গা আসার পরে আমি এনিমিকে দেখতে পাই ওই যে তিনজন এনিমি আছে, সবগুলো কিন্তু আমার সামনে। তো এই দেখো এক শট এবং দুই শট ডাউন, তিন শট, এবং ও কিন্তু ফিনিশ হয়ে গেল। তারপরে দেখো টিমমেট কিন্তু গাড়ি নিয়ে উঠে উঠে আসতেছে, তো ওরে গেলাম ডাউন দিয়ে দিলাম। তারপরে দেখো একটু কভার নিয়ে খেলতেছি, ওরে কিন্তু আমি ফিনিশ দিয়ে দেবো, ফিনিশ হয়ে গেল। তাহলে কিন্তু আর একটা এনিমি আছে, 1 ভার্সেস 3 সিচুয়েশন হয়ে গেল। কিন্তু আমি ফিরে ফেলে আর এই কারণে মেরে মেরে 1 ভার্সেস 1 করে করবো এখন। তো দেখো ওই যে সামনে এনিমিটা বার হয়েছে, এনিমিটা সালার কাছে গুলুয়াল করে মেরে আসতেছে, নাহলেই তো আমি ড্যামেজ দিয়ে মেরে দিতে পারতাম। তুই দেখো কি মাইরটা দিছে আমার, তার একটুকুটা দিলে আমি মরে যেতাম। দাঁড়াও এক শট লাগা দিছি।
अभी मजा आएगा ना भिड़ो।
তো যেহেতু আমি এক শট লাগাই দিছি AWM এর, তাহলে কিন্তু আরও তেমন একটা হিল নেই। তারপরেও তো এনিমিটা কি রে গুলোয়াল মুলাল মারতেছে বাঁচার জন্যে। দাঁড়াও একটু জুমুম করে নাই দেই মারতে পারে কিনা।
তো এনিমিটা কিন্তু কোনো ফিকি দিচ্ছে না, দেখছো? ও ভাই আমারে আরো এফজিএল মারতেছে, অবস্থা দেখো কি এনিমি এটা।
तेरा तो गेम बजाना पड़ेगा।
তো দেখো আবার এফজিএল গান দিয়ে আমারে মারতেছে যাতে আমার গুলালের মধ্যে ড্যামেজ খেয়ে যায় আরো পরে মারি দিতে পারে, কিন্তু আমি তো ওরে কোনো চান্স দেবো না। এই যে দেখো এই আর এক শট লাগাই দিছি। তারপরে দেখো এই যে ম্যানটা এই সাইডে চলে আসে। আরে ভাই ওর গায়ে তো গুলি লাগতেছে না, হান যদি মারে দেয় তাহলে তো বিয়ারা মিস হয়ে যাবে। ওই দেখো দূরে চলে যাচ্ছে, দেখছো? তুমি দাঁড়াও তোমাকে এখনই মেরে দেবো। এই নাও, দেখতে পেলে লাস্ট পর্যন্ত কিন্তু ওকে মেরে আমরা বুয়াটা নিয়েই আসলাম। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইবটা করে দিও। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তো সেই পর্যন্ত ভালো থেকো। তো বাই বাই।